সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জেলেনস্কিকে কমেডি শোর মঞ্চে ফিরে যাওয়ার পরামর্শ দিলেন মেদভেদেভ। যুদ্ধ অবসানে ক্রিমিয়া ফেরত চাইবে ইউক্রেন, বললেন জেলেনস্কির উপদেষ্টা। দনেস্কের একটি গ্রাম দখল করল রাশিয়া। ক্রিমিয়ার রুশ ঘাঁটিতে হামলার জন্য মার্কিন অস্ত্র ব্যবহৃত হয়নি, বলছে পেন্টাগন। প্রতিবেশী থাইল্যান্ডের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালাবে চীন। রাশিয়া চিকিৎসা সামগ্রী পরিবহনে বাধা দিচ্ছে, বলছে ইউক্রেন। বিদেশি ব্যক্তি ও সংগঠনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে নিষেধাজ্ঞা মিয়ানমার জান্তার। এবং মাস্ক ব্যবহারে বাধ্যবাধকতা তুলে নিল উত্তর কোরিয়া। দর্শক, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, চলমান সংকট সমাধানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে তার পুরনো কমেডি শোর মঞ্চে গিয়ে ফিরে গিয়ে পুনরায় তার অভিনয় ক্যারিয়ারের দিকে মন দিতে পারেন বলে মন্তব্য করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জেলেনস্কিকে কমেডি শোর মঞ্চে ফিরে যাওয়ার পরামর্শ দিলেন মেদভেদেভ। চলমান সংকট সমাধানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে তার পুরনো কমেডি শোর মঞ্চে ফিরে গিয়ে পুনরায় তার অভিনয় ক্যারিয়ারের দিকে মন দিতে পারেন বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে দেশটির সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। শুক্রবার রুশ সাংবাদিক নাতানা ফ্রিডরিকসনকে দেওয়া এক সাক্ষাৎকারে মেদভেদেভ কথা বলেন। তিনি বলেন, আমি মনে করি এখন জেলেনস্কির সামনে দুটি পথ খোলা আছে। এক, তিনি তার পুরনো কমেডি শোর মঞ্চে ফিরে গিয়ে পুনরায় তার অভিনয় ক্যারিয়ারের দিকে মন দিতে পারেন, অথবা দুই, তিনি সামরিক আদালতে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। রাশিয়া নাগরিকরা যেন ইউরোপের কোনো দেশে ঢুকতে না পারে সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। সেই আহ্বানের পর মেদভেদেভ জেলেনস্কিকে অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন। 2019 সালের নির্বাচনে জয়ী হয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট হন ভলোদিমির জেলেনস্কি। তার আগে পেশাদার কৌতুক অভিনেতা ছিলেন তিনি। 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত ইউক্রেনের সার্ভেন্ট অব the people নামের একটি টিভি সিরিজ খুব জনপ্রিয় হয়েছিল। হাই স্কুলে এক ইতিহাস শিক্ষক কিভাবে দেশের প্রেসিডেন্ট হয়ে ওঠেন, এই ছিল সিরিজটির মূল কাহিনী। জেলেনস্কি সেই টিভি সিরিজের প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন। কমেডি শো এবং অভিনয় সূত্রে পাওয়া ব্যাপক জনপ্রিয়তাই ছিল 2019 সালের নির্বাচনে তার জয়ের মূল ভিত্তি। তবে রাশিয়ার সঙ্গে সম্প্রতি যে যুদ্ধে ইউক্রেনে শুরু হয়েছে, সেজন্য ইউক্রেনের অনেক রাজনীতিবিদ জেলেনস্কির রাজনৈতিক অদক্ষতা ও অদূরদর্শিতাকে দায়ী করেন। ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট পিউতর পোরোশেঙ্কো সম্প্রতি স্বীকার করেছেন, 2014 সালে রাশিয়ার কাছে ক্রিমিয়া হারানোর পর থেকেই সামরিক সামর্থ্য বাড়াতে যুক্তরাষ্ট্র তার মিত্রদের সঙ্গে গোপন আতাত শুরু করেছিল কিয়েভ, যা জেলেনস্কির সময় আরও বৃদ্ধি পায়। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ঘোষণা দুই দিন আগে ইউক্রেনের রুশ বিচ্ছিন্নতাবাদী নিয়ন্ত্রিত দুই অঞ্চল দোনেস্ক ও লুহানস্ককে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন তিনি। শুক্রবার ছিল যুদ্ধের 165তম দিন। এই 4 মাস সময়ের মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ লুহানস্ক, ইউক্রেনের দুই বন্দর শহর খেরসন ও মারিওপোল, দোনেস্ক প্রদেশের শহর লিয়াম, মধ্যাঞ্চলীয় প্রদেশ জাপোরিজিয়ার পূর্ণ নিয়ন্ত্রণ চলে গেছে রুশ বাহিনীর হাতে। যুদ্ধ অবসানে ক্রিমিয়া ফেরত চাইবে ইউক্রেন, বললেন জেলেনস্কির উপদেষ্টা। রাশিয়ার সঙ্গে যুদ্ধ অবসানের জন্য মস্কোর কাছে ক্রিমিয়া ফেরত চাইবে ইউক্রেন, এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মাইখাইলো পডোলিয়াক। তিনি বলেছেন, ক্রিমিয়া ফিরিয়ে পাওয়ার পাশাপাশি যুদ্ধ শুরু করা রুশ নেতাদের শান্তি চাইবে কিয়েভ। শনিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। টুইটারে দেওয়া পোস্টে বিষয়টি নিয়ে কথা বলেন জেলেনস্কির উপদেষ্টা। তিনি বলেন, রাশিয়া 2014 সালে ক্রিমিয়া দখল করে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। বিদ্যমান যুদ্ধের অবসান সম্পর্কে তিনি বলেন, ক্রিমিয়াকে মুক্ত করা এবং বিশেষ সামরিক অভিযান যারা শুরু করেছে তাদের শান্তির মধ্য দিয়ে যুদ্ধের ইতি ঘটবে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে দখলকৃত ইউক্রেনীয় অঞ্চলগুলোতে জরুরি ওষুধ প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ করেছে কিয়েভ। ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী ভিক্টর লিয়াশঙ্কো দাবি করেছেন, গত ফেব্রুয়ারি থেকে চলমান যুদ্ধে রুশ বাহিনী যে অঞ্চলগুলো দখল করেছে সেখানে ওষুধ প্রবেশে আটকে দিয়ে মানবতা বিরোধী অপরাধ করেছে মস্কো। তিনি বলেন, যুদ্ধ 6 মাস চলছে, রাশিয়া মানবিক করিডোরেরও অনুমতি দেয়নি, কারণ আমরা যেন রোগীদের জন্য ওষুধ সরবরাহ না করতে পারি। দোনেস্কের একটি গ্রাম দখল করল রাশিয়া। ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের উপকণ্ঠে পিস্কি নামের একটি গ্রামের উপর পূর্ণ নিয়ন্ত্রণ পেয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। শনিবার 13 আগস্ট রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন খবর দিয়েছে। তবে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, তারা স্বাধীনভাবে এই খবর যাচাই করে দেখতে পারেনি। খবরে বলা হয়, সপ্তাহখানেক আগে রাশিয়ার সামরিক বাহিনী ও রুশ সমর্থিত বাহিনী গ্রামটির পূর্ণ নিয়ন্ত্রণ পেয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের ক্রামাটোরস্কের কাছে যুক্তরাষ্ট্রে পাঠানো হিমার্স রকেট ব্যবস্থা ও গোলাবারুদের ভান্ডার ধ্বংস করে দেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র যদি রাশিয়ার কোনো সম্পদ জব্দ করে তাহলে দুদেশের সম্পর্ক পুরোপুরি নষ্ট হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা বিষয়ক প্রধান আলেকজান্ডার দারকিভ। তিনি বলেন, এরকম পদক্ষেপের ক্ষতিকর পদক্ষেপ নিয়ে আমরা আমেরিকানদের হুঁশিয়ারি করে দিচ্ছি। এতে দ্বিপক্ষীয় সম্পর্ক স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হবে, যাতে আমাদের কোনো স্বার্থ নেই। দারকিফ আরও বলেন, ইউক্রেনে যুক্তরাষ্ট্রের প্রভাবে মাত্রা বলে দিচ্ছে তারা এখন সংঘাতে সরাসরি পক্ষ হয়ে যাচ্ছে। ক্রিমিয়ার রুশ ঘাঁটিতে হামলার জন্য মার্কিন অস্ত্র ব্যবহৃত হয়নি, বলছে পেন্টাগন। ক্রিমিয়ায় রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলার জন্য আমেরিকার কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি বলে দাবি করেছে মার্কিন সেনা অধিদপ্তর ও প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। ক্রিমিয়ার সাকি বিমান ঘাঁটিতে গত মঙ্গলবার কয়েক দফা বিস্ফোরণে প্রায় ৮টি বিমান ও প্রচুর পরিমাণে গোলাবারুদ ধ্বংস হয়।
ধারণা করা হচ্ছে এই হামলার পেছনে ইউক্রেনের হাত রয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। তবে কী কারণে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে আমেরিকা তা জানে না। বিস্ফোরণের পর এ পর্যন্ত কেউ এর দায়িত্ব স্বীকার করেনি এবং কী কারণে বিস্ফোরণ ঘটেছে তাও পরিষ্কার নয়। রাশিয়া বলছে এটি একটি দুর্ঘটনা, কিন্তু মার্কিন গণমাধ্যম দাবি করছে এটা হামলা ছিল। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধে আমেরিকা ইউক্রেনকে সব ধরনের সহযোগিতা দিচ্ছে এবং প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম দিয়েছে। এছাড়া আমেরিকা নিশ্চিত করেছে যে তারা ইউক্রেনকে রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়েছে, যাতে ইউক্রেনের যুদ্ধবিমান রাশিয়ার রাডার ও অন্যান্য সামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। ক্রিমিয়া রুশ বিমান ঘাঁটিতে হামলা প্রসঙ্গে আমেরিকার প্রতিরক্ষা বিভাগের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সাংবাদিকদের বলেছেন, আমরা ইউক্রেনকে এমন কোনো অস্ত্র দেইনি যা দিয়ে ইউক্রেন ক্রিমিয়ায় হামলা চালাতে পারে। ওই কর্মকর্তা সুনির্দিষ্ট করে বলেন, ইউক্রেন আমাদের কাছে মধ্যম পাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম পাওয়ার জন্য অনুরোধ করেছে, কিন্তু আমরা তাদেরকে এই ক্ষেপণাস্ত্র দেইনি। মার্কিন প্রতিরক্ষা বিভাগের ওই কর্মকর্তা বলেন, আমেরিকা সামরিক বাহিনী নিশ্চিত নয় যে ক্রিমিয়ার বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে নাকি এটি অন্তর্ঘাতমূলক কোনো ঘটনা। মার্কিন কর্মকর্তা দাবি করেন, এ হামলা রাশিয়ার বিমান বাহিনীর উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। প্রতিবেশী থাইল্যান্ডের সঙ্গে যৌথ সামরিক মহড়া চালাবে চীন। প্রতিবেশী থাইল্যান্ডের সঙ্গে রোববার থেকে যৌথভাবে সামরিক মহড়া চালাবে চীন। এজন্য এরই মধ্যে চীনা জঙ্গি বিমান, বোমারু বিমান এবং আর্লি ওয়ার্নিং এয়ারক্রাফট থাইল্যান্ডে পাঠানো হয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ এ কথা জানিয়েছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ফ্যালকন স্ট্রাইক 2020 নামে সামরিক মহড়া রাজকীয় থাই বিমান বাহিনীর উত্তরাঞ্চলীয় ঘাঁটিতে অনুষ্ঠিত হবে। ঘাঁটিটি লাওস সীমান্তের কাছে অবস্থিত। মহড়ায় যে সমস্ত অনুশীলন করা হবে তার মধ্যে থাকবে এয়ার সাপোর্ট, ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুর উপর হামলা এবং ক্ষুদ্র বৃহদাকারের সেনা মোতায়েন। এই সামরিক মহড়ার লক্ষ্য হচ্ছে পারস্পরিক আস্থা বাড়ানো এবং দুই দেশের মধ্যকার বিমান বাহিনীর বন্ধুত্ব জোরদার করা। পাশাপাশি দ্বিপক্ষীয় বাস্তব সহযোগিতা গভীর এবং চীন থাইল্যান্ড পূর্ণাঙ্গ কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব অব্যাহত রাখা। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করার পর যখন ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রচণ্ড রকমের উত্তেজনা চলছে, তখন এই মহড়ার আয়োজন করা হলো। এর আগে ন্যান্সি পেলোসির সফর শেষ হওয়ার সাথে সাথে তাইওয়ানের চারপাশ জুড়ে অন্তত ৬টি অঞ্চলে বিশাল সামরিক মহড়া চালায় চীন। রাশিয়ার চিকিৎসা সামগ্রী পরিবহনে বাধা দিচ্ছে বলছে ইউক্রেন। রাশিয়া চিকিৎসা সামগ্রী আনতে বাধা দিয়ে মানবতা বিরোধী অপরাধ করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী ভিক্টর লিয়াস্কো। আন্তর্জাতিক বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে শুক্রবার ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী এ অভিযোগ করেছেন। ভিক্টর লিয়াস্কো বলেন, ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে গত ৫.৫ মাস ধরে চিকিৎসা সামগ্রী পরিবহনে বাধা দিয়ে আসছে রাশিয়া। এর পথে দখলকৃত শহর ও গ্রামগুলোতে ইউক্রেনীয়দের কাছে জরুরি ও প্রাণরক্ষাকারী ওষুধ পাঠানো যাচ্ছে না। রাজধানী কিয়েভ শুক্রবার এদিকে এই সাক্ষাৎকার দেন স্বাস্থ্যমন্ত্রী ভিক্টর লিয়াস্কো। এ সময় তিনি বলেন, রাশিয়ার এই আচরণ নিঃসন্দেহে একটি মানবতা বিরোধী যুদ্ধাপরাধ।
বিদেশি ব্যক্তি ও সংগঠনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে নিষেধাজ্ঞা মিয়ানমার জান্তার। বিদেশি ব্যক্তি ও সংগঠনগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নিয়েছে মিয়ানমারের সামরিক সরকার। আগামী বছরের সম্ভাব্য নির্বাচনকে সামনে রেখে ওই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গত বছরের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানে অং সান সুচি সরকারকে উৎখাতের পর থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে বিশৃঙ্খলা বিরাজ করছে। দেশটির অর্থনীতিও বিপর্যস্ত। 2020 সালের নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছিল সুচির National League for Democracy NLD। এই নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ আনে সামরিক বাহিনী। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই নির্বাচন অনেকাংশে অবাধ ও সুষ্ঠু হয়েছে। অসাধু উপায় জান্তা গঠিত ইউনিয়ন ইলেকশন কমিশন গতকাল শুক্রবার বলেছে, বিদেশি ব্যক্তি ও সংগঠনগুলোর সঙ্গে যদি বৈঠক করতে চায় সেজন্য দেশের নিবন্ধিত 92টি রাজনৈতিক দলকে অনুমতি দিতে হবে। এক বিবৃতিতে নির্বাচন কমিশন বলেছে, রাজনৈতিক দলগুলো উচিত আইনের প্রতি সম্মান জানানো। কোনো দল যদি এতে ব্যর্থ হয় তাহলে তাদের নিবন্ধন বাতিল করা হবে। কমিশন বিদেশি দূতাবাস ও আন্তর্জাতিক বেসরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে 2020 সালের নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগও করেছে, যার ফলে জালিয়াতি হয়েছে বলে দাবি কমিশনের। মিয়ানমারের রাজনৈতিক দলগুলো নতুন এই আদেশের নিন্দা জানিয়েছে। এনএলডির সাবেক আইন প্রণেতা সৈয়দ থুরাতুন বলেছেন, এ আদেশ অগণতান্ত্রিক ও সংগঠন করা সাংবিধানিক অধিকারের পরিপন্থী। পিপলস পার্টির প্রধান কোকো গি বলেন, এই ঘোষণা নজিরবিহীন। এটি মিয়ানমারের পরবর্তী নির্বাচনে গণতন্ত্র একটি প্রকৃত চর্চা হবে এমন সম্ভাবনা ইতিবাচক ইঙ্গিত দেয় না। কোকো গি আরও বলেন, আমরা মনে করি পদক্ষেপ আসন্ন নির্বাচন ও গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি মিয়ানমারের জনগণ ও আন্তর্জাতিক সংস্থার আস্থায় বড় ধরনের ফাটল ধরাবে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সামরিক সহায়তার সরকারের আয়োজনে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। অভ্যুত্থানে ক্ষমতা দখলে এক বছর পর নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছিল সামরিক সরকার, কিন্তু পরে এই সময়সীমা বাড়িয়ে বলা হয় 2023 সালের আগস্টে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জরুরি অবস্থা প্রত্যাহার করে নেওয়া হবে। মাস্ক ব্যবহারের বাধ্যবাধকতা তুলে নিল উত্তর কোরিয়া। মাস্ক ব্যবহারের বাধ্যবাধকতা এবং অন্যান্য সামাজিক দূরত্ব মেনে চলার নিয়মগুলো প্রত্যাহার করেছে উত্তর কোরিয়া। চলতি সপ্তাহে দেশটির শাসক কিম জং উন কোভিডের বিরুদ্ধে বিজয় ঘোষণা করার পর সামাজিক স্বাস্থ্যবিধি তুলে নেওয়া হলো। শনিবার 13 আগস্ট উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এ খবর জানিয়েছে। কেসিএনএ তাদের প্রতিবেদনে জানিয়েছে, দেশে যে স্বাস্থ্য সংকট তৈরি হয়েছিল তা সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে। সেই সঙ্গে পুরো দেশকে স্বল্প সময়ের মধ্যে করোনা মুক্ত পরিচ্ছন্ন অঞ্চলে পরিণত করা গেছে। এজন্য কোভিড সংক্রান্ত বিধিনিষেধ শিথিল করা হয়েছে। তবে যারা শ্বাসকষ্টের লক্ষণ অনুভব করছেন তাদের মাস্ক পরা উচিত। আর সীমান্ত এলাকায় এই বিধিনিষেধ বহাল থাকবে। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে কিম প্রশাসন। চলতি বছরে মে মাসে সরকারিভাবে প্রথম করোনা সংক্রমণের কথা জানায় উত্তর কোরিয়া। এর কিছুদিনের মধ্যে দেশটির লাখ লাখ মানুষের জ্বরে আক্রান্তের খবর পাওয়া যায়। তবে কত সংখ্যক মানুষ কোভিড আক্রান্ত হয়েছেন সে পরিসংখ্যান সরকারিভাবে স্পষ্ট করেনি পিয়ংইয়ং। সম্প্রতি কিম এবং তার বোন কিম ইয়ো জং জ্বরে আক্রান্ত হন বলে জানা গেছে। তবে তারা করোনায় সংক্রমিত কিনা বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। করোনা সংক্রমণ থেকে সুরক্ষায় বিশ্বের অন্যান্য দেশের কাছ থেকে কোনো ধরনের ওষুধ সহায়তা নিতে অস্বীকার করেছে কিম জং উন সরকার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।